প্রথমে আমি KNC agro লিমিটেডকে ধন্যবাদ জানাবো। উনি আমাদের এলাকার দুস্থ মানুষদের জন্য যে আমাদের কর্মসূচিকে সফল করার জন্য ওনারা যে পরিমাণ সহযোগিতা করেছেন, KNC এগ্রা এগ্রো লিমিটেডের কর্ণধার মীর মমরেজ আলী সহ ওনার সব ডিরেক্টর, ওনার ম্যানেজিং টোটাল কমিটিকে আমি আমার গাজী বাবা উর্স কমিটির তরফ থেকে আমি প্রথমে ওনাদেরকে ধন্যবাদ জানাবো যে ওনারা এই মহতি কর্মসূচি আমাদের এলাকার মানুষদের মাধ্যমে করেছেন, তাই ওনাকে ধন্যবাদ জানাবো। আর আগামী দিনে এই কর্মসূচি KNC এগ্রোকে দেখে আমরা শিক্ষা নেব যে আমরা যে যার সামর্থ্য অনুযায়ী মানুষের কল্যাণে কাজে লাগবো। মানুষের মধ্যে ভেদাভেদ যারা করতে চাইছে তাদেরকে দূরে সরিয়ে রেখে সমগ্র মানব সমাজকে ঐক্যবদ্ধ করে নিয়ে মানুষ মানুষের কাজে আসুক, এই বার্তা আজকের প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমি দিতে চাই।
আজ কতজন
আমার নাম আলেম আলী খান, আমি কাঁথি পৌরসভার সিআইসি মেম্বার তথা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আজকে কতজনকে শীত বস্ত্র তুলে দিলেন?
আমাদের আমরা বারোশো টিকিট বিলি করেছি। যদি আরও কিছু দুস্থ ব্যক্তি মানে ছেড়ে যায় আমাদের এলাকার, আমরা আশা করি ওদেরকেও আমরা পরিপূর্ণভাবে সাহায্য করতে পারবো।
যে প্রতি বছর একইভাবে কি এই এরকম মহতি উদ্যোগ গ্রহণ?
আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব যে আমাদেরও কেএনসির মতন, কেএনসিকে দেখে কেউ হিংসা না করুক, কেএনসিকে আদর্শ মনে করে এগিয়ে চলুক। আগামী দিনে সবাই কেএনসির মতন হোক এই আশা করব। যদি আগামী দিনে সৃষ্টিকর্তা আমাদেরকে সেইভাবে সামর্থ্য দেন, আমরা আশা করি প্রত্যেক বছর এই প্রোগ্রামটাকে চালু রাখব।